নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ভ্লগের আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, যে যেখানেই আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। চলো বন্ধুরা, তো আজকে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি সেটাই দেখাবো। তো দেখো, এখানে কাঁচকলা নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা। তো আমি নিরামিষ বানাবো না, তবে পেঁয়াজ রসুন দিয়েই বানাবো আজকে। দেখো, তিনটে কাঁচকলা নিয়েছি, তো একটা আলু কেটে নিয়েছি এইভাবে। তো এখানে দেখো মটর ডাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে সব রকম মশলা নিয়েছি, তো কোপ্তার মধ্যে মাখানোর জন্য। দেখো এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, চাল মগজ দানা নিয়েছি, বেটে দেব রান্নার মধ্যে। তো আজকে আমি আদা, রসুন, পেঁয়াজ দিয়ে রান্না করব। পরে অন্য কোনো দিন আবারও একটা ভিডিও নিরামিষ নিয়ে আসবো। তো বন্ধুরা, প্রথমে আমি কাঁচকলাটা কেটে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, এইভাবে কেটে নিয়েছি, কেটে জলে ফেলে দিয়েছি, কারণ এই কাঁচকলার মধ্যে একটা কালো কষ বের হয়, তো জলের মধ্যে ফেলে দিলে সেটা আর বেরায় না, তো সেই জন্য জলে ফেলে দিলাম কেটে। এভাবে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেব। চলো দেখতে থাকো। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে কাঁচকলাগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। তোমরা চাইলে প্রেসার কুকারে সেদ্ধ করতে পারো, তো আমি কড়াইতে করে সেদ্ধ করতে বসালাম। তো এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেব। তো লবণ দিয়ে দিলাম অল্প করে, হলুদ দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এখানে সেদ্ধ হতে থাক কাঁচকলা। তো ওখানে আমি একটা মশলা করে নিই। তো এই মটর দানাগুলো পেস্ট করে নেব, তার জন্য একটা বোল নিয়েছি, তো তার মধ্যে দিয়ে দেব।
তো দেখো এইভাবে বেটে নিয়েছি, তো তুলে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে বেসনও ব্যবহার করতে পারো বা ময়দা বা খেসারির ডালও ব্যবহার করতে পারো। তো আমি মটর কলাই নিয়েছি। তো আবার একটি মশলার পেস্ট তৈরি করে নেব, তার জন্য একসাথে দিয়ে সবগুলো পেস্ট করে নেব। তো এখানে আদা কুচোনো, রসুন, পেঁয়াজ, ধনে পাতা সব দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নেব। এইভাবে একটা পেস্ট বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। তো বন্ধুরা, আমি চাল মগজ দানাগুলো শিলে বাটবো, তো তোমরা দেখতে থাকো, কারণ অল্প তো সেজন্য আর মিক্সিতে বাটলাম না, তো শিলে বেটে নিচ্ছি। তো তোমরা চাইলে নারকেল কোড়া দিতে পারো। তো আমি চাল মগজ দানা দিয়ে রান্নাটা করবো আজকে। এইভাবে বেটে নিয়েছি জল দিয়ে, দেখতেই পাচ্ছ। দেখো কলাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, প্রায় ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প গরম আছে। তো আমি ছালগুলো ছাড়িয়ে নেব এইভাবে, দেখো এভাবে ছাড়িয়ে নেব সবগুলো। তো এইভাবে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। তো একটু গরম আছে, তো এইভাবে হাত দিয়ে একটু মেখে নেব, দেখো। তো বন্ধুরা, এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেব। তো প্রথমে মটর দানা বেটে রেখেছিলাম, তো দিয়ে দেব একটুখানি, তো সম্পূর্ণটা দেব না, যতটা বেটেছিলাম দেখেছো তোমরা, তো দিলাম। পর আদা রসুন আলাদা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। তো লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেজন্য একটু অল্প লবণ দিলাম, কারণ ডাল বাটা আছে সেজন্য। এখানে দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, গোলমরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব, এভাবে মেখে নেব দেখো।
তো দেখো বন্ধুরা, এইভাবে মাখিয়ে নিয়েছি। তো এবার দু হাতে তেল বুলিয়ে একটু তো ভালো করে এইভাবে সেভ করে নেব। তো এক হাতে তো হবে না বন্ধুরা, তো সেজন্য আমি একটু পর দেখাচ্ছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, অসুবিধা হচ্ছে। তো করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। তো সবগুলো এইভাবে শেপ দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তোমরা চাইলে অন্যরকমভাবেও করতে পারো। তো আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি। তো চলো এবার ভেজে নেব এগুলো। তো এখানে গ্যাসের মধ্যে আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম, তো এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। তো দেখো তেলটা আমার গরম হতে থাক। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে কোপ্তাগুলো এক এক করে ভেজে নেব। দেখো তো অল্প অল্প করেই ভাজবো, সেজন্য চারটে দিয়েছি, ভেজে নেব। তো বন্ধুরা অল্প আঁচেই ভাজবে, কারণ বেশি জাল দিলে ভাজাটা ঠিক ভালো হবে না ভেতর থেকে। অল্প আঁচেই সেজন্য ভাজতে হবে। তো দেখো এবার আমি উল্টে নেব, এইভাবে উল্টে নেব। কত সুন্দর চপের মতো হয়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? কত সুন্দর দেখাচ্ছে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে দেখো কোপ্তাগুলো। তো এরপর নামিয়ে নেব। এভাবে লাল লাল করে সবগুলো ভেজে নেব। তো দেখো সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। তো তোমরা এই ভাজাগুলো কোনো চাটনি বা কোনো সস দিয়েও খেতে পারবে স্ন্যাক্স হিসাবে, তাতেও খুব ভালো লাগবে। তো চলো এবার রান্নাটা শুরু করব। তো সেই তেলের মধ্যে আলুগুলো কষে নেব, যে আলুগুলো কেটে রেখেছিলাম। আলুর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব আলুটা। এভাবে আলুগুলো লাল করে কষে নিয়েছি, তো নামিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। দেখো গোটা এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে পেস্ট করে রেখেছিলাম সব কিছু, সেগুলো দিয়ে দেবো।
তো এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব মশলাটা। তোমরা ঝালটা যে যার পরিমাণ মতো দিও, তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এভাবে অল্প আঁচে কিছুক্ষণ কষে নেব। এর মধ্যে অল্প করে চিনি দিয়ে দেব, চিনিটা দিলে স্বাদটা আনার জন্য। দিয়ে পরে ভালো করে কিছুক্ষণ কষে নেব। ধনে জিরে গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন করে বানাই। তো বন্ধুদের একটাই কথা বলবো, প্লিজ তোমাদের একটাই রিকোয়েস্ট, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, ফুল ভিডিওটা দেখো, তাহলে খুব ভালো লাগবে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। তো এর মধ্যে কষে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। তো দেখো ফুট এসে গেছে, তো ফুটছে ঝোলটা। তো এর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। তো এখানে চাল মগজ বেটে রেখেছিলাম, উপর থেকে ছড়িয়ে দেব। প্রথমে বলেছি তোমরা চাইলে নারকেল কোড়াও দিতে পারো। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা রান্নাটা আমার কমপ্লিট, দেখো নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি বা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কারণ এই প্রথমবার আমি কাঁচকলার কোপ্তা বানিয়েছি, তো কেমন হবে জানি না, খেলেই বুঝতে পারবো। চলো, কেমন লাগলো রান্নাটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন এবং আমার পুরনো সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে পাশে থেকো সবসময়। আর বন্ধুদের একটাই কথা বলবো, স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা দেখো, আমার ভালো লাগবে। চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। টাটা বন্ধুরা।